দেখো সাত নংয়ে লেখা রয়েছে, প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। ঠিক আছে, অর্থাৎ আমরা দুইটি ক্রমিক সংখ্যাকে গুণ করব, গুণ করার পরে দেখব আট দিয়ে নিঃশেষে ভাগ করা যায় কিনা। ঠিক আছে, ওকে, তাহলে তোমরা শুরু করবে এখান থেকে। মনে করি দুইটি ক্রমিক জোড় সংখ্যা যথাক্রমে টু এন এবং টু এন প্লাস টু। এখন প্রশ্ন হচ্ছে টু এন কেন ধরলাম অথবা টুই কেন ধরলাম? ঠিক আছে, তোমরা এখানে এনের জায়গায় এক্সও দিতে পারবা, কোনো সমস্যা নাই। দেখো এখানে প্রশ্ন বলছে ক্রমিক জোড় সংখ্যা, ঠিক আছে, তাহলে জোড় নিতে হলে তো টুই নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে চলক ছাড়া তো কোনো কিছু ধরা যায় না, সেহেতু আমি এন ধরছি। এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ যেটা ইচ্ছা তুমি ধরতে পারো এনের জায়গায়। যদি তুমি এক ধরো তাহলে দুই একে দুই, দুই ধরলে দুই দুগুণে চার, অর্থাৎ এই এনের মান তুমি এক থেকে যেটি ইচ্ছা সেটি ধরো, দেখবা তার উত্তর জোড় সংখ্যায় বের হবে। এরপর দেখো আমাদের যেহেতু দুইটি জোড় সংখ্যা ধরতে বলছে, সুতরাং টু এন এর সাথে দুই যোগ, ওকে, তাহলে আমরা দুটি ক্রমিক জোড় সংখ্যা পেয়ে গেলাম, একটি হচ্ছে টু এন আর একটি হচ্ছে টু এন প্লাস টু। তো এখন যেহেতু প্রশ্নে বলছিল যে ক্রমিক সংখ্যা দুটির গুণফল, তো আমরা ক্রমিক সংখ্যা দুটি গুণ করব, আর গুণ করবে এইভাবে টু এন গুণ টু এন প্লাস টু। এবার গুণ করো, দেখো কি হয়, টু এন এর সাথে টু এন গুণ করলে দুই দুগুণে চার, এন এন গুণ করলে এন স্কোয়ার, তারপরে প্লাসের প্লাস টু এন এর সাথে টু গুণ করলে ফোর এন। ওকে, এবার দেখো উভয় পাশেই ফোর এন রয়েছে, তো আমরা ফোর এন কমন নিলাম। এখানে দুইটি এন ছিল, একটি এন নিয়ে নিয়েছি কমন, আরেকটি রয়েছে, আর এই পাশে এই পাশে কিছুই থাকবে না, তাই এই পাশে এক রইল। ওকে, তো এই হলো আমাদের গুণফলটা। এবার দেখবো আমরা গুণফলটিকে আট দিয়ে ভাগ করা যায় কিনা। তো এখানে লিখবো, এখানে এন ও এন প্লাস ওয়ান একটি ক্রমিক সংখ্যা। এখন কেন এটা ক্রমিক সংখ্যা? আমরা জানি চলক, তারপর চলকের সাথে যদি কোনো কিছু ক্রম অনুযায়ী বাড়তে থাকে সেটাই একটা ক্রমিক সংখ্যা। তো দেখো প্রথমে এন ছিল, তারপরে এন এর সাথে এক যোগ হয়েছে, তো এটা একটা ক্রমিক সংখ্যা। ওকে, এখন যেহেতু এটি ক্রমিক সংখ্যা সুতরাং এটি দুই দ্বারা বিভাজ্য হবেই হবে। ঠিক আছে, তোমাদের বিশ্বাস না হলে তোমরা যে কোনো ক্রমিক সংখ্যা পাশাপাশি রেখে গুণ করে দেখো, সেটি একটি জোড় সংখ্যায় বের হবে। তো যেহেতু এটি ক্রমিক সংখ্যা সুতরাং n into n plus one দুই দ্বারা বিভাজ্য। আর এখানে আমি কারণটা লিখে দিয়েছি, কারণ ক্রমিক সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হয়। তো এটা যদি দুই দ্বারা বিভাজ্য হয় তাহলে four n into n plus one আট দ্বারা বিভাজ্য হবে। কীভাবে দেখো, যেহেতু এইটুকু দুই দ্বারা বিভাজ্য তো আমরা এইটুকু দুই লিখতে পারি, আর এই ফোরের ফোর, তাহলে কত হলো চার দুগুণে আট, যা আট দ্বারা বিভাজ্য প্রমাণিত। ওকে, এই হলো তোমাদের সাত নং অঙ্কটি। আশা করি বুঝতে পেরেছো। আজ আর নয়, কথা হবে অন্য কোনো ভিডিওতে তোমাদের অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে ইনশাআল্লাহ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।